কোথায় ফিরবে ট্রেনে না কাজ হয়েছে আমি কোথায় আসবে মানুষ কি চায় আপনি আপনি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দিবেন বিদেশে আওয়ামী লীগ রাজনীতিতে ফেরা দরকার কি রূপে ফেরা দরকার ফিরবে কোন আত্মসমালোচনা নাই অনুশোচনা নাই আত্ম উপলব্ধি নাই কোথায় ফিরবে হ্যাঁ আগে তো ইউ হ্যাভ টু একনলেজ যে যেটা করেছি যেটাকে সমর্থন দিয়েছি দিস ওয়াজ নট রাইট আনএথিক্যাল আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন। ক্রিমিনা যত কাজ হয়েছে। দেখতে পাচ্ছেন কোন উপলব্ধি আত্মসংহতনা অনুশোচনা রিপেন্টেন্স কিছু নেই। তাহলে व्हाट আর ইউ টকিং এবাউট? আমি কোথায় আসবেন এখানে জনগণ এবং নতুন প্রজন্মের ভিতরে কি চলছে এটা বুঝতে হবে না? মানুষ কি চায় এটা বুঝতে হবে না? মানুষ কি চায় আপনি আপনি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দিবেন বিদেশে আলামায়েশে এসে থাকবেন এটা চাই এটা আমার ব্যক্তিগত অভিমত এখন যদি জনগণ চাই পরিবর্তন বাট আমি বিশ্বাস করি না পরিবর্তন ঠিক আছে আমি আমার একটা পরিচিতি আছে এখন পরিচিতি তো আমি সরাতে পারবো না আমার যে মেধা যোগ্যতা আছে আমি যদি ফিল করি সেটা দিয়ে আমি কিছু করতে পারবো তাহলে ইটস অ্যান অপশন রাইট কিন্তু আমি দাবি করব না যে আমি তাজুদ্দিন আহমেদের ছেলে এই জন্য আমাকে নিতে হবে নো দ্যাটস নট রাইট কি বলবো দেখেন আমি পদত্যাগ করার পর থেকে এখানে অনেকেই হয়তো জানে না আমার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গিয়েছে যেটা আমি বলিনি কোনোদিন দিন আমি কিন্তু দেশ ছাড়া হয়ে গিয়েছিলাম একটা পর্যায়ে আমি কিন্তু নিজে দেশ ছাড়া ছিলাম আমার জন্য সেফ ছিল না বাংলাদেশে থাকা জীবন মরণের হুমকি আমার ভাগিনা আমার মেজবনের ছেলে ওকে নিয়ে পুলিশ নির্যাতন করলো এবং আমার আমার যখন গেল। থেকে শুনছে। যে যে এই ভাগিনাকে বেধরকিত একদম বানাই দিতেছি এটা দুই হাজার তেরো সালে এবং আমার পদত্যাগ নিয়ে কি নাটক না হলো আমরা টিভিতে দেখলাম এই যে আপনি যে মূল কথাটা বলছিলেন যে গুলি করে মারা দৃশ্যগুলো আমিও টিভিতে যখন দেখলাম আমিও ঘটনাগুলো দেখলাম এখন আমার যেহেতু অভিজ্ঞতা আছে আমি দেখে তো বিস্মিত হয়েছি যে কি এটা তো পুরা পুরা চলছে যে একটা জিনিসকে আরেকটা বানিয়ে তারপরে ওইটা বারবার বারবার সব টিভি চ্যানেল দিয়ে বলানো এটা পুরা ব্রেন ওয়াশিং ওই যে হীরক রাজার দেশের মগজ ধোলাই যন্তর নন্তর ঘর পুরা বাংলাদেশ হয়ে গেছিল যন্তর মন্তর ঘর ওই ঘরের মধ্যে ওই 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 কয়েকজন যে যে সায়েন্টিস্ট গিয়ে যারা যারা ছিল দায়িত্বপ্রাপ্ত তারা গিয়ে গিয়ে গুজ করে এক একটা বানিয়েছে একটা ফ্যাটকে ডিস্টর্ট করে আরেকটা বানিয়ে সেটা প্রচার করেছে এবং আমি দেখে আমার বমি আসত যে এগুলো কি হচ্ছেটা কি